আপনারা যদি শান্তিনিকেতন ঘুরতে যান, যে কোনো একটা এক্সপ্রেস ট্রেন ধরে বোলপুরগামী পৌঁছে যান। সেখানে স্টেশনের বাইরে বেরিয়েই দেখবেন গীতাঞ্জলি রেল সংগ্রহশালা। হাতে সময় থাকলে এটা দেখে নিতে পারেন। ওইখানেই অটো স্ট্যান্ড আছে, আপনারা দর করে অটো ভাড়া করে নেবেন। সারাদিন ঘুরবেন, একদিন থাকবেন না দুদিন ঘুরবেন, সেইভাবে কথা বলে নেবেন। এবার চলে যান বাড়ির হোটেল দেখে, তারপরে বেরিয়ে পড়ুন ঘুরতে। ওই টোটো করেই লাগেজ রেখে বেরিয়ে পড়বেন। দেখুন,
এটা হচ্ছে পুরনো মেলার মাঠ। এই মাঠে মেলাটা রবীন্দ্রনাথ ঠাকুর কয়েকটা আদিবাসীগুলোকে নিয়ে স্থাপিত করে।
এবার আমরা গেলাম। এটা হচ্ছে শান্তিনিকেতনের উপাসনা গৃহ। আগে এখানে প্রবেশ করা যেত, এখন আর এখানে পৌঁছানো যায় না, কারণ করোনার পর থেকে এখানে ঘিরে দেওয়া হয়েছে। এখানে গান, নাচ, আবৃত্তি হয়। আর এই যে এখানে আছে সেই এক তাল গাছ, এক পায়ে দাঁড়িয়ে। আর এটা ছাতিমতলা, এখানে পড়াশোনা করানো হয়, সেই বিখ্যাত ছাতিমতলা। তারপরে চলে গেলাম সংগ্রহশালায় টিকিট সংগ্রহ করতে।
টিকিট কাটার জন্য লাইন দিতে হচ্ছে, এখানে টিকিট বসেছে। এই যে আমাদের সব গ্রুপের দিদিরা, এই যে বিশ্বভারতীর এখানে দাঁড়িয়ে আছি। এবার ভিতরে প্রবেশ করব, টিকিট কাটা হয়ে গেছে।
কে জানে, ও ওদের ছাড় মনে হয়, কি জানি জানি না। ওই যে ওই লোকটা বললো না যে ওই যে ভেতরে টাইলস মনে হয়
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। আমরা বিশ্বভারতী সংগ্রহশালায় প্রবেশ করতে যাচ্ছি। বাইরের দৃশ্যটা খুবই সুন্দর।
কি করতে করে এলেন সেটা তো
ওখানে ঢোকার আগে জুতো রাখার জায়গা আছে, ওখানে জুতো খুলে ফোন ওখানে অ্যালাউ নেই, ছবি তোলা যাবে না।
বল।
ওখানে ঢুকে সমস্ত দেখে বেরিয়ে তারপরে আমরা।
মেঘের পরে মেঘ জমেছে, আঁধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা তারের পাশে।